একটা আয়াত পড়বেন, একটা আয়াতের সঙ্গী আপনি হবেন। কোরআনের আয়াত টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আপনি কোরআনের একটা আয়াতও পড়বেন না, কাল কিয়ামতের মাঠে একটা আয়াতের ছায়াও আপনার সাথে থাকবে না, একটা আয়াতেরও না। যদি আপনি ছায়া চান, কোরআনকে সঙ্গী বানাতে চান, কোরআনকে আপনি প্রতিনিয়ত আমল করতে হবে। আজকে ওই হানাফিদের মতো হয়ে গেল আচরণটা, যে তারা বেনামাজিদের কাফফারা দিয়ে নামাজ মাফ করিয়ে দেয়। এই জন্য তাদের সমাজের মধ্যে নামাজের সংখ্যা নাই বললেই চলে। কারণ তারা শুনছে যে কতদিন নামাজ পড়ে না, এতদিনের এত টাকা কাফফারা নাকি নিয়ে নেয়। নামাজের কোনো কাফফারা আছে? আর নাকি নামাজের কেউ মূল্য কষাইতে পারবে? আছেন মূল্য লাগাইতে পারবে নামাজের? আমি আপনাকে বুঝাই নামাজের মূল্য কি হইতে পারে। আপনি তো ফরজ নামাজের মূল্য কি জিনিস এটা তো আপনার মাথায় কোনোদিন আসবে না। আমি শুধু মুসলিম থেকে একটা হাদিস আপনার কাছে কোট করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফজর, রাকাতাল ফজর মানে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, এর মূল্য কি? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়ার সমস্ত সম্পত্তি যদি এক পাল্লায় রাখা হয়, আরেকজন ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে, সে যদি আরেক পাল্লায় দাঁড়ায়, আল্লাহর কাছে যদি বলে আল্লাহ আমি ফজরের দুই রাকাতের নফলের এই সুন্নতের মূল্য চাই, আল্লাহ বলেছেন তোকে দেওয়ার জন্য পুরো পৃথিবীকে বিক্রি করে দিতে হবে। উনি বলছে রাকাতাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আর আপনি ফজর নামাজের ফরজ নামাজের কাফফারা আদায় করেন, এটা কি করে হইতে পারে? ফরজ নামাজের মূল্য কি আপনি বুঝেন? এত সহজ ইসলাম না, কখনো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা ইবাদত অনেক দামি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা ইবাদতকে আল্লাহ নিয়ামত বলেছেন। এই নিয়ামত পৃথিবীর কোনো মূল্য দিয়ে কিনা যায় না। এটা ওই ব্যক্তি করতে পারে যাকে আল্লাহ তৌফিক দিয়ে দেয়। তৌফিকবিহীন কেউ কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করতে পারবে না। এটা আল্লাহর তৌফিকের খেলাফ। এটার বাস্তব প্রমাণ হলো, বলেন তো দেখি, যাকাত কি সবার উপরে ফরজ? কার উপরে ফরজ? তো যার সম্পদ হয়েছে, মানে যার টাকা বাড়তে বাড়তে নেশাব পরিমাণ হয়ে যাবে, তার উপরে কি যাকাত ফরজ। তাহলে এটাকে প্রমাণ করে না যে আল্লাহ আগে তৌফিক দান করে তারপরে ইবাদত ধার্য করে, তাই না? আপনার কাছে টাকা না থাকলে, গায়ে শক্তি না থাকলে হজ ফরজ হবে? তাহলে হজ ফরজ হতে হলে আপনার ক্ষমতা থাকতে হবে, আপনার পাথেও থাকতে হবে। মানে মক্কাতে পৌঁছার মতো, খরচ বহন করার মতো তৌফিক আপনার তখন হলে, তখন আল্লাহ বলেছেন যাও একবার গিয়ে হজ করে আসো জীবনে। তার মানে আলে আগে আল্লাহ তৌফিক দান করে, তারপরে আল্লাহ ইবাদত ধার্য করেন। তাহলে এই জন্য প্রত্যেকটা ইবাদত যারা করতে পারতেছেন জেনে নেন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত তৌফিকের ফলেই হয়ে।